জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের আসল রহস্য ফাঁস, বের হলো থলের বিড়াল। সবশেষে দেখবেন আমেরিকা থেকে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক ঘোষণার প্রস্তাব, শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদ করছে ডিবি। আনার হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার ঘাতক শিমুল ভূঁইয়া এবং ঝিনাইদহ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর দেয়া তথ্য মতেই মঙ্গলবার মিন্টুকে ডিবি হেফাজতে আনা হয়েছে। আনার হত্যায় মিন্টু সম্পৃক্ত আছেন এমন বেশ কিছু তথ্য প্রমাণ ডিবি আগেই পেয়েছে। এসব বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ডিবি অনেকগুলো বিষয় তার কাছে জানতে চেয়েছে, তবে তিনি অনেক প্রশ্নের সদুত্তর দিতে পারছেন না। তদন্ত কর্মকর্তা যেসব তথ্য পেয়েছেন সেগুলো মিন্টুকে জিজ্ঞাসাবাদ করে সত্যতা যাচাই করছেন। অন্যদিকে মিন্টু নিজেকে নির্দোষ দাবি করে এই হত্যাকাণ্ডে তার কোনো দায় নেই বলে বোঝানোর চেষ্টা করছেন। ডিবির একটি সূত্র বলছে, মিন্টুর কাছ থেকে সদুত্তর মিলছে না। গ্যাসবাবু মোবাইল হারিয়েছে বলে যে জিডি করেছেন সেগুলোর সন্ধান পেয়েছে ডিবি। আদতে মোবাইলগুলো হারায়নি, গ্যাসবাবু নিজেই নিরাপত্তার জন্য সেগুলো মিন্টুর কাছে রেখেছিলেন। ভেবেছিলেন সেখানে রাখলে ডিবিও উদ্ধার করতে পারবে না। এছাড়া গ্যাসবাবু ডিবির কাছে স্বীকার করেছে শিমুল ভূঁইয়াকে যে দুই কোটি টাকা দেওয়ার কথা ছিল সেটির যোগানদাতা মিন্টু। ডিবি মনে করছে আনার হত্যাকাণ্ডের পেছনে মিন্টুর বড় ধরনের স্বার্থ রয়েছে, তাই তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠিয়ে রিমান্ড আবেদন করা হতে পারে। ডিবি সূত্র বলছে, শিমুল ভূঁইয়ার জবানবন্দিতে আনার হত্যার জট খুলছে শুরু করছে। তার জবান নিতেই গ্যাসবাবু, মিন্টু সহ ঝিনাইদহ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত এমন আরও কয়েকজন নেতার নাম উঠে এসেছে। এখন গ্যাসবাবু ও মিন্টুকেও ওই নেতাদের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। যদি সত্যতা মিলে তবে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে। সূত্র বলছে, পলাতক শাহিন, মিন্টু, গ্যাসবাবু ও ঝিনাইদহের সন্দেহভাজন আরও কয়েকজন নেতা মিলেই আনারকে হত্যার পরিকল্পনা করা হয়। মিন্টু ছিলেন অর্থের যোগানদাতা, কারণ আনারকে সরিয়ে দিলেই ঝিনাইদহ এলাকার একটি সংসদীয় আসন আধিপত্য বিস্তার, চোরাচালান ব্যবসা সহ অনেক কিছুই তার নিয়ন্ত্রণে চলে আসবে। ঝিনাইদহ এলাকায় কিছু কিছু ক্ষেত্রে একক আধিপত্য বিস্তার করে আসছিলেন আনার। বিশেষ করে ঝিনাইদহ চার আসন থেকে টানা তিনবার এমপি, চোরাচালান ব্যবসার নিয়ন্ত্রণ আনারের জন্য মিন্টুর এমপি হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হচ্ছিল না। এই আসন থেকে আনার ছাড়া অন্য কেউ মনোনয়নও পাচ্ছিলেন না, তাই তাকে সরিয়ে দিলে এমপি হওয়ার স্বপ্ন পূরণ হতো।
এছাড়া চোরাচালান ব্যবসার নিয়ন্ত্রণ আনারের কাছে থাকায় অন্য কেউ সুবিধা করতে পারেননি। তাই তারা চেয়েছিলেন বড় অঙ্কের টাকা খরচ করেও যদি আনারকে সরিয়ে দেওয়া যায় তবে মাঠ ফাঁকা হয়ে যাবে। এজন্য মিশন বাস্তবায়নে শিমুল ভুইয়া, সিয়াম, জিহাদ, সেলেস্তি, তানভীর, মোস্তাফিজ সহ আরেকটি গ্রুপকে তৈরি করে শাহিন। আগে থেকেই শাহিন ও সেলেস্তির স্বামী স্ত্রী সেজে ভাড়া নেন সঞ্জীবের ওই বাসায়। পরে কৌশলে লোভ দেখিয়ে ফাঁদ পেতে আনারকে নেওয়া হয় ওই ফ্ল্যাটে। পরিকল্পিতভাবে নৃশংসভাবে হত্যা করা হয়। ঝিনাইদহের প্রভাবশালী এই নেতা আনার হত্যাকাণ্ডের ঘটনা থেকে রেহাই পেতে বিভিন্ন মহল থেকে তদবির করছেন বলেও অভিযোগ উঠেছে। আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন, কোনো চাপে যেন বিচার বন্ধ না হয়। এ সময় তিনি জড়িতদের ছাড়িয়ে নিতে তদবির হচ্ছে, বড় বড় জায়গা থেকে ফোন আসছে, এমন কথাও বলেন। ডরিন বলেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এসেছি যেন আমার বাবা হত্যাকাণ্ডের সঠিক বিচার হয়, সঠিক বিচারটা যাতে আমাকে নিশ্চিত করেন সেই দাবি জানাতে। জিজ্ঞাসাবাদের জন্য এরই মধ্যে অনেককে আটক করা হয়েছে। আমি শুনেছি অপরাধীদের বাঁচাতে অনেক জায়গা থেকে তদবির করা হচ্ছে, তাদের যেন ছেড়ে দেয়া হয় সেজন্য চেষ্টা করা হচ্ছে। কোনো তদবিরের চাপে পড়ে এই হত্যাকাণ্ডের বিচার যাতে বন্ধ করার চেষ্টা না হয়, চাপের মুখে যাতে সঠিক তদন্ত বন্ধ করা না হয় সেই দাবি জানিয়েছি। আমি সঠিক বিচার চাই। গ্যাসবাবু নামে যাকে আটক করা হয়েছে তিনি আমার বাবার প্রতিপক্ষ নয়, আমাদের সঙ্গে তার কোনো শত্রুতাও নেই। আমার মনে অনেক প্রশ্ন জাগছে। গত সতেরো মে তার সঙ্গে ভাঙ্গায় দেখা হয়েছে, সেখানে একটা টাকা দেওয়ার লেনদেনের কথা উঠেছে যা আমি খবরে শুনেছি। আমার কথা হলো এই টাকার যোগানদাতাকে কেন তারা এটা করিয়েছে? আপনারা দেখেছেন তাকে আটকের আগে থানায় তিনি জিডি করেছেন যে তার তিনটি ফোন হারিয়ে গেছে। একই দিনে একজন মানুষের তিনটি ফোন কিভাবে হারিয়ে যায় সেটাও আমার প্রশ্ন। এগুলো কি পরিকল্পিতভাবে করা হয়েছে? সে তো আমার বাবার শত্রু নয়। এই কাজগুলো কে করাচ্ছে সেটা আমি বারবার বলেছি। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু চাচাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডিবি নিয়ে গেছে। অবশ্যই তাদের কাছে সত্যিকারের কোনো তথ্য প্রমাণ আছে, সেটা আমি নিজেও জানি। সেই প্রমাণ সাপেক্ষেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। Savanna eco resort and natural পার্কের প্রধান ফটকের সামনে বড় সাইনবোর্ডের রিসোর্টের নাম লেখা, তার পাশেই সম্প্রতি সোনালী ব্যাংক লোকাল শাখা ঢাকার নিকট দায়বদ্ধ লেখা একটি আরেকটি সাইনবোর্ড সাটানো। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্ত্রী সন্তানদের মালিকানায় এই রিসোর্টটি আদালতের নির্দেশে ক্রোক করেছে দুর্নীতি দমন কমিশন। বেনজির আহমেদের স্ত্রী সন্তানদের নামে থাকা সাভানা পার্কের ভেতরে মৎস্য খামারের জন্য চার কোটি উনিশ লাখ চোদ্দ হাজার টাকা ঋণ নেওয়া হয়েছে সোনালী ব্যাংকের লোকাল শাখা থেকে। ব্যাংক সূত্রে জানা যায়, বেনজিরের স্ত্রী জিশান মির্জার প্রতিষ্ঠানের নাম সাউদার্ন বিজনেস ইনিশিয়েটিভস। এতে অংশীদার রয়েছেন তাদের দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজির। প্রতিষ্ঠানটির নামে থাকা সোনালী ব্যাংকের চলতি হিসাব থেকে দুই হাজার উনিশ সালের চোদ্দই নভেম্বর এবং দুই হাজার বিশ সালের পনেরোই জুন ঋণ আবেদন করা হয়। ব্যাংকের কাছে দেয়া আবেদনে সাভানা ফার্ম প্রোডাক্টসের প্রকল্প মূল্য উল্লেখ করা হয় আট কোটি ছেষট্টি লাখের কিছু বেশি। প্রকল্প ঋণ ইকুইটি অনুপাতে মঞ্জুর করা হয়েছে চার কোটি উনিশ লাখ টাকা। সাত বছর মেয়াদে দুই হাজার একুশ সালের মার্চে এই ঋণ মঞ্জুর করা হয়, যার জন্য বেনজিরের স্ত্রী ও সন্তানদের নামে থাকা সাভানা ইকো পার্কের সাতশো নয় শতাংশ জমি বন্ধক রাখে ব্যাংক।
ঋণ অনুমোদন পত্রে বলা হয়, উক্ত ঋণের টাকা সাভানা ফার্ম ইকো পার্কের মৎস্য ইউনিটের দালান, পুকুর খনন, স্থানীয় যন্ত্রপাতি ক্রয়, যানবাহন খাতে ও নির্মাণকালীন সুদে উক্ত ঋণ ব্যবহার করা হবে। অবশ্য এই খাতে পুরো টাকাটা ব্যবহার হয়নি বলে জানা গেছে। রিসোর্টে মৎস্য ইউনিটের জন্য খনন করা হয় একুশটি পুকুর, যা পঞ্চাশ একরের মতো। প্রতি একর খনন ও অন্যান্য ব্যয়ে প্রয়োজন হয় সর্বোচ্চ এক লাখ টাকা এবং সর্বনিম্ন পঞ্চাশ হাজার। এই হিসাব ধরেও সাভানা ফার্ম প্রোডাক্টস নির্মাণ ব্যয় পঞ্চাশ লাখের বেশ কিছু। ঋণের বাকি টাকা গেল কোথায়, এ নিয়েও চলছে দুদকের অনুসন্ধান। দুদকের এক কর্মকর্তা মানব জমিনকে বলেন, এই অর্থ অন্য খাতে ব্যয় করতে পারেন। এমনটা যদি অনুসন্ধানে বেরিয়ে আসে তাহলে মানি লন্ডারিং এর মামলা হবে বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। আদালতের নির্দেশে সাভানা পার্কের দায়িত্বে থাকা গোপালগঞ্জ জেলার কৃষি কর্মকর্তা বিজন কুমার নন্দী মানব জমিনকে বলেন, এই পার্কের মধ্যে ছোট বড় একুশটি পুকুর রয়েছে। আনুমানিক সব মিলিয়ে পঞ্চাশ একর হতে পারে। জমির মূল্য বাদে ঘের তৈরি ও চাষাবাদ বাবদ একর প্রতি এক লাখ টাকা ধরলে সর্বনিম্ন পঞ্চাশ লাখ টাকা ব্যয় হতে পারে। বর্তমানে এ বিষয়ে সার্ভে চলছে। সার্ভের রিপোর্ট হাতে আসলে সুনির্দিষ্ট করে বলা সম্ভব হবে। এদিকে মঙ্গলবার সরেজমিন দেখা যায়, মৎস্য ইউনিট ছাড়াও ব্যাংকের বন্ধকি নোটিশ বেনজিরের রিসোর্টের বিভিন্ন জায়গায় টানানো। রিসোর্ট কর্মীদের মধ্যে নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, স্যার তো শুনছি রিসোর্ট ব্যাংক থেকে লোন করে বানাইছে। রিসোর্টের ফটকের সামনেই বড় করে লেখা সোনালী ব্যাংকের বন্ধকি নোটিশ। স্থানীয় বাসিন্দা হারাধন বলেন, ভেতরের মৎস্য খামারের জন্য লোন নিছে শুনছি, কিন্তু অনেক জায়গায় নোটিশ দেয়া আছে। তাহলে কি পুরো রিসোর্টটি ঋণ করে করা? সাভানা পার্ক যে কৃষি জমির ওপর নির্মিত হয়েছে তার অধিকাংশ জমি নামমাত্র মূল্যে ক্রয় করার পাশাপাশি প্রকৃত মালিকদের বিভিন্ন কৌশলে হামলা মামলার ভয়ভীতি দেখিয়ে জবরদখল করা হয়েছিল। ভুক্তভোগীরা তৎকালীন সময়ে পুলিশের সাবেক এই প্রভাবশালী কর্মকর্তার বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারলেও বর্তমানে প্রকাশ্যে অভিযোগ তুলতে শুরু করেছে।